আসসালামু আলাইকুম, আমি আবির হাসান জয়। তো অনেকদিন পরেই আসলে ব্যাক করলাম, ফেসবুকের কাজ বন্ধ রাখছিলাম প্রায় 2 থেকে 3-4 মাস, ঠিক আছে। তো এরপরে আবার ব্যাক করার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে মেসেজ পাচ্ছিলাম যে ভাই ফেসবুকের কাজ স্টার্ট করেন, ফেসবুকের কাজ স্টার্ট করেন। কিন্তু একটা কথা কি, আমি আসলে অনেক বিজি থাকি তো অন্য অন্য কাজ নিয়ে, তো আসলে এখানে সময় দিতে পারি না। তারপরেও আপনারা বলছেন অনেকেই, এজন্যই, ঠিক আছে। আমি হচ্ছে আসলে কাজের মধ্যে আসতেই চাইছিলাম না, তারপরেও আপনাদের জন্যই আসলাম, ঠিক আছে। কারণ বাংলাদেশের মধ্যে বিশেষ করে আমি ফেসবুক ক্রিয়েটটা এভাবেই করাই, ঠিক আছে। মানে আমারটা আলাদা সিস্টেমে করানো হয়, কারণ এভাবে সবসময় ফেসবুক অ্যাকাউন্টগুলো ক্রিয়েট হয়, ঠিক আছে। তো ফার্স্টে আমি বলি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো বা না কী করবো, সেটা সম্পূর্ণ আগে ভিডিওটা আমারটা দেখবেন, দেন আপনি কাজ করবেন, ঠিক আছে। তো ফার্স্টে বলি, আপনি হচ্ছে যে 11 VPNটা ইনস্টল করবেন, এটার কারণ হচ্ছে যেন আপনার আইপিটা ফেসবুক আপনি যেন ধরতে না পারে, ঠিক আছে। মানে মেন আইপিটা ধরতে না পারে, নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করার পরেও যদি আবার সাসপেন্ড হওয়ার রিস্ক থাকে, এই জন্য আমরা সেফ হিসাবে এই 11 VPNটা ইউজ করবো, ঠিক আছে। আর ওয়াইফাই ইউজ করেন আর MB use করেন, কোনো প্রবলেম নেই এক্ষেত্রে, ঠিক আছে। তো আপনি ফার্স্টে আপনি 11 VPNটা ডাউনলোড করে নেবেন, প্লে স্টোর থেকে পেয়ে যাবেন ওখানে। তো এখন আমি VPNটা অন করে দিচ্ছি, ঠিক আছে। একটু ওয়েট করি, অন হয়নি, আচ্ছা একটু অপেক্ষা করি, দাঁড়ান। আচ্ছা কানেক্টেড, ঠিক আছে। আমি এখান থেকে বের হয়ে গেলাম। সো কানেক্ট হওয়ার পরে এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের ভিয়া ব্রাউজার আর ফেসবুক লাইট, এই দুটো অ্যাপ্লিকেশনটা রাখবেন, ঠিক আছে। সো আপনাকে বলবো আপনি ফেসবুক লাইট দিয়েও করতে পারেন, ভিয়া ব্রাউজার দিয়ে করতে পারেন, সেম কাজ, ঠিক আছে। বাট ফেসবুক লাইট দিয়ে তো আপনি ক্লিয়ার ডাটা করে করে কাজ করতে পারবেন, সমস্যা নেই, নর্মালি যেভাবে করেন। আর ভিয়া ব্রাউজার দিয়ে কীভাবে করতে হবে সেটা আমি দেখাই, ঠিক আছে। হ্যাঁ, বিশেষ করে ভিয়া ব্রাউজার দিয়ে ট্রাই করবেন বেশিরভাগ, ঠিক আছে। তো ফার্স্টে ভিয়া ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ফেসবুক থেকে মানে ইয়া থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি ফার্স্টে এই যে 3 ডটে যাবেন, ঠিক আছে। এই 3 ডটে একটা ক্লিক করবেন, তারপর এই সেটিংসে যাবেন, যাওয়ার পরে এই যে দেখেন এখানে জেনারেল লেখা আছে না, জেনারেলে যাবেন, ঠিক আছে। দেন এখান থেকে আপনার যেটা করতে হবে কাস্টমাইজ মেনু এখানে একটা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে এই যে এখান থেকে দেখবেন খুঁজে বের করবেন ক্লিয়ার ডাটা অপশনটা, এই যে দেখেন ক্লিয়ার ডাটা, আপনার নিচেও থাকতে পারে উপরেও থাকতে পারে। এইটা টিপ দিয়ে ধরে একদম উপরের দিকে নিয়ে আসবেন, ঠিক আছে। এখানে নিয়ে এসে দেন এই যে এখানে যে বাটনটা আছে না কাস্টমাইজ ইন মেনুর পাশে ক্লিক দিয়ে ব্যাক চলে যাবেন, ব্যাক চলে গেলাম। তাহলে এই 3 ডটে এখন ক্লিক দিলে দেখবেন ক্লিয়ার ডাটা অপশনটা আপনার এখানে চলে আসছে। মানে আমরা একটা করে অ্যাকাউন্ট করবো আর সরাসরি এখানে ক্লিয়ার ডাটা করলে ওকেতে ক্লিক দিলে ক্লিয়ার ডাটা হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। তো এখন মনে করেন আমি ফেসবুকটা সার্চ করি, facebook.com, right. আচ্ছা facebook.com চলে গেলাম। এখন এই যে আপনার হচ্ছে এখান থেকে ভাষাটা সিলেক্ট করতে হবে, ভাষা এই যে ইংলিশ লেখা আছে, ইংলিশ এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। ইংলিশ থেকে অবশ্যই বাংলাটা করতে হবে, ইংলিশ করলে কোডটা আসতে অনেক ঝামেলা করতে পারে ফেসবুকের যে কোডটা, ক্লিয়ার। এখন যেটা করব, নতুন অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে একটা ক্লিক করব। দেন নতুন শুরু করা যাক, এখানে ক্লিক করব, এখানে নাম দিব, মনে করেন আমি এখানে একটা নাম দিচ্ছি, আপনি আপনার মতো বাংলা নাম দিবেন, ঠিক আছে, আক্তার।
দিলাম, পরবর্তীতে ক্লিক করলাম। তারপর এখানে হচ্ছে আপনার কি বলছে জন্ম তারিখ। সো জন্ম তারিখ এই যে এখানে দেখেন লেখা 2025, এখানে ক্লিক দিয়ে এটা চেঞ্জ করে দিবেন 1990 95 এরকম দিয়ে দিবেন, ঠিক আছে। দেন সেটে ক্লিক দেওয়ার পরে যে পরবর্তী লেখা এখন পরবর্তী দিবেন, আর তারিখ আর যে মাসটা আছে সেটা র্যান্ডমলি দিলে সমস্যা নাই, ঠিক আছে। দেন মহিলা, পরবর্তী দিলাম। তারপরে মোবাইল নাম্বার, এই যে মোবাইল নাম্বার এটা কোথায় পাবেন, এই যে টিএসবি রেন্টাল এখানে যাবেন, ঠিক আছে। এখানে একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। এখানে যাওয়ার পরে ইউএস নাম্বার রেন্ট যে লেখাটা আছে না, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে একটু ওয়েট করতে হবে, দেখবেন যে একটা নাম্বার আপনাকে দিয়ে দেবে, সে নাম্বারটা এখান থেকে কপি করে ফেলবেন, ঠিক আছে। কপি করার পরে এইখানে চলে আসবেন, এইখানে টিপ দিয়ে ধরে পেস্ট করে পরবর্তীতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে একটু অপেক্ষা করবেন, কারণ এটা হচ্ছে আমরা ভিপিএন দিয়ে করতেছি, অবশ্যই একটু স্লো হইতে পারে, হালকা পাতলা, বেশি না। এরকম যদি লেখা আসে তাহলে যে অ্যাকাউন্ট তৈরি করার কাজ চালিয়ে যান, 2 নাম্বার যে লেখাটা এখানে ক্লিক করবেন। আর যদি লেখা না আসে টিএস মানে সরাসরি নাম্বার অপশন আসে পাসওয়ার্ড, তাহলে এরকম এখানে চলে আসবেন, ঠিক আছে। সো এখানে মনে করেন আমি একটা পাসওয়ার্ড দিলাম টিএসবি আবির, আজকের তারিখ বা দিয়ে দিলাম 19 তারিখ মনে করেন, ঠিক আছে। সো পরবর্তীতে একটা ক্লিক করলাম, তারপরে দেখেন এখন নয়, এখানে ক্লিক করব। তারপরে যে আমি সম্মত মানে I agree বোঝাচ্ছে, এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। একটু অপেক্ষা করি। আচ্ছা, এরকমটা আসলে পরে SMS এর মাধ্যমে কোড পাঠান, এখানে ক্লিক করে চালিয়ে যান, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখন দেখেন কোডটা কিন্তু আমাদের এই যে অ্যাপ্লিকেশনটা আছে না, টিএসবি রেন্টার বিডি, আমাদের অ্যাপ্লিকেশনটা, এখানে চলে আসবেন। আসার পরে যে গেট কোড করে ক্লিক দেবেন, গেট করে ক্লিক দেওয়ার পরে দেখবেন এখানে লেখা আছে না অপেক্ষা করতে বলছে, কোডের জন্য অপেক্ষা করুন। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো, দেখবেন যে এখানে একটা লেখা আসবে যে আপনার কোডটি এসেছে, আপনি এখানে চাপ দিয়ে ধরে রাখুন। এরকম লেখা আসলে পরেই আমরা ক্লিক দিয়ে ধরে রাখবো, তার আগে আমরা এখানে কোনো টিপাটিপি করবো না, করলে হয়তো পয়েন্ট কাটা যেতে পারে, তখন কিন্তু আমাদের লস, ঠিক আছে। সো এই কাজটা ভুলেও করবেন না, যখন লেখা আসবে তখনই ক্লিক করবো। আমার সামনে আপনারা দেখেন অটোমেটিকলি এখানে লেখা আসবে যে আপনার কোড এসেছে, চাপ দিয়ে ধরে রাখুন কোড নেওয়ার জন্য, ঠিক আছে। সো আমরা ওয়েট করি একটু, সরি ওয়েট করি আমরা, হ্যাঁ। এই যে দেখেন এখানে একটা লেখা আসছে কি কোড এসেছে, এখানে চাপ দিয়ে ধরে রাখুন, অটোমেটিক কোথাও ক্লিক দিতে হবে না। সো আপনি কি করবেন, কোড এসেছে চাপ দিয়ে এখানে টিপ দিয়ে ধরে রাখবেন একটা, দেখবেন এখানে এই যে ফেসবুক ভেরিফাই কোড, এখানে ক্লিক দিলাম, কোড কপি হয়ে গেল। দেন সরি কোডটা কপি করছি না, এখন আমরা এখানে চলে আসবো, এখানে এসে পেস্ট করব, পেস্ট দিয়ে পরবর্তীতে একটা ক্লিক করে দিব, ঠিক আছে, ক্লিয়ার। দেন এখানে একটু ওয়েট করব।
হয়তো একটু নেট ইস্যু হইতে পারে, কোনো ইয়া করেন না, ঠিক আছে। যাই হোক, আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট, ঠিক আছে। স্কিপে ক্লিক করব। স্কিপ করার পরে একটু অপেক্ষা করবেন। আচ্ছা, যদি এরকমটা শো করে আপনি স্কিপ করে দিবেন বা অ্যাড ফ্রেন্ড করেও দিতে পারেন, তাহলে ভালো হয়, ঠিক আছে। আর এর ভিতরে ঢুকে আপনি হচ্ছে প্রোফাইল পিকচারটা মাস্ট বি দিতে হবে আপনাকে, ঠিক আছে। প্রোফাইল পিকচার দিবেন। আমি প্রোফাইল পিকচার দিলাম না, কারণ আমি আপাতত ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা কীভাবে করতে হয় সেটা আমি শিখাইলাম। প্রোফাইল পিকচার দেওয়া হয়তো আপনারা সবাই পারেন, ঠিক আছে। ক্রস দিই, দেন এখানে প্রোফাইল পিকচার মাস্ট দিতে হবে কিন্তু, ঠিক আছে। আর যদি পারেন অন্য কিছু করতে পারেন। দেন আপনার কাজ হচ্ছে লাস্ট 2 ফ্যাক্টর অন করা, ঠিক আছে। 2 ফ্যাক্টর অন করতে হবে। আর যদি আপনি চান যে না আমি যদি বলে দিই 2 ফ্যাক্টর আইডি নিব না, তখন 2 ফ্যাক্টর করতে হবে না। যদি বলি 2 ফ্যাক্টর করতে হবে আইডিতে, ঠিক আছে, তখন 2 ফ্যাক্টর অন করতে হবে মাস্ট বি, ঠিক আছে। আমি এখন 3 ডটে গেলাম, তারপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দিয়ে সেটিংসে গেলাম, তারপরে এই যে অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে যাওয়ার পরে দেখবেন নিচে লেখা আছে কি পাসওয়ার্ড অ্যান্ড নিরাপত্তা, এখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখেন 2 ধাপ বিশিষ্ট যাচাইকরণ, মানেই হচ্ছে 2 স্টেপ, ঠিক আছে। দেন এই নামের উপর একটা ক্লিক করবেন। দেন দেখবেন যে এখানে আপনার এই পরবর্তী লেখা আসবে, পরবর্তীতে একটা ক্লিক করবেন, হ্যাঁ। দেন এখানে দেখেন একটা কোড দিচ্ছে, তাই না? এখানে একটা কোড, এই কোডটা আমাদেরকে লাস্ট পর্যন্ত কপি করব। কপি করার পরে আমরা হচ্ছে এই কোডটাকে নিয়ে চলে আসবো আমাদের অ্যাপ্লিকেশন টিএসবি রেন্টারে, এখানে ব্যাক চলে যাব। ব্যাকে যাওয়ার পরে দেখেন 2FA লেখা আছে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করবো। এখানে দেখবেন যে এরকম অপশন আসবে। আপনি কি করবেন, এই যে 2FA secret, এইখানে ওই যে কোডটা কপি করলাম না, মানে অনেকগুলো লেটার, সেটা পেস্ট করবো। এই যে দেখেন সবুজ বাটন আছে এখানে একটা, হ্যাঁ, এখানে একটা ক্লিক করব। দেখেন এখানে কপি MA 2FA লেখা আছে, এই কোডটা কপি হয়ে গেল। এই কোডটা এসে আমরা এখানে কি করব, পরবর্তীতে একটা ক্লিক করব, দিয়ে এখানে টিপ দিয়ে ধরে পেস্ট করে দিব। পেস্ট করে এই যে নীল বাটনটা ক্লিক করব, দেখবেন আপনার হচ্ছে মানে 2 ধাপ বিশিষ্ট মানে চালু হয়ে গেছে, মানে আপনার হচ্ছে 2FA on হয়ে গেছে, ক্লিয়ার। এখন যেটা করব সেটা হচ্ছে আপনার হচ্ছে একটা মনে করেন গুগল শিট ক্রিয়েট করবেন, সেখানে 2FA রাখবেন, 2FA কি, ঠিক আছে। আমি একটু দেখাই দিই আপনাকে কীভাবে করবেন। গুগল শিট অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করি, শিট, ঠিক আছে, শিটে যাই, প্লাস আইকনে ক্লিক দিয়ে একটা গুগল শিট ওপেন করি আমি, হ্যাঁ। সরি, আমার হয়তো ওটাতে ইয়া হয়ে গেছে, মানে ওটা ফুল লোড হয়ে গেছে আর কি, অনেক পরিমাণে। আমি আবার গুগল শিট নিয়ে কাজ করি তো। আচ্ছা, ফার্স্টের ঘরে হচ্ছে আপনি ইমেল, ঠিক আছে, ইমেল রাখবেন, তারপরে ঘরে রাখবেন নাম্বার, তারপরে ঘরে রাখবেন পাসওয়ার্ড, তারপরে ঘরে 2FA কি, ঠিক আছে। 2FA কি কোনটা জানেন তো? আমি বসাই দিই 2FA কিটা, এই যে নোটে গেলাম, এই যে 2FA কি হচ্ছে কিন্তু এটা অনেক বড় যে লেখাটা থাকে সেটা। আর পাসওয়ার্ডটাও আমি দিছি TSB আবির টিএসবি আবির, আজকের তারিখ হয়তো দিয়েছে 19, তাই না? আর এখানটাতে হচ্ছে নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, মনে করেন এই যে নাম্বারটা দিয়ে ক্রিয়েট করছে এটা বসাই দিচ্ছি, ক্লিয়ার? এই যে ইমেল, এখন হচ্ছে ইমেলের কাজ, লাস্ট কাজ হচ্ছে ইমেল, ইমেলটা বসাতে হবে কি না, তাই না? সো আমরা যদি বলে দেই আপনি হচ্ছে একটা ইমেল অ্যাড করবেন, ঠিক আছে, তাহলে আপনি ব্যক্তিগত তথ্যতে যাবেন, যোগাযোগের তথ্যতে যাবেন, নতুন কন্ট্যাক্ট, তারপরে ইমেল যোগ করুন, এখানে যাবেন, ঠিক আছে। এখানে একটা ট্যাম্প মেল বসাই দিতে হবে। তখন আমরা যদি বলি, ঠিক আছে, আমরা তো একটা নোটিশ দিব যে আজকে এই আইডি নিচ্ছি, এই আইডির রেট আছে 8 টাকা, 10 টাকা, 9 টাকা বা 2 টাকা, তাই না? সেইটা তো আমি বলে দেবো, 2 টাকা তো দেই না, সো সেইটা তো আমি বলে দিব। তখন ওইখানে লিখে দিব যে আপনি এই আইডিতে ইমেল অ্যাড করেন, বা আপনি ইমেল ছাড়া নাম্বার, পাসওয়ার্ড অ্যান্ড 2FA কিটা রাখেন, সেটা আমি বলে দিব, সেভাবে করবেন। বাট আমি দেখাই দিচ্ছি যে 2FAটার মানে ইমেলটা কীভাবে অ্যাড করতে হবে, ক্লিয়ার? সো মনে করেন যে আমি এখানে প্লাস আইকনে ক্লিক দিয়ে এখানে হচ্ছে একটা ইমেল নিব, ট্যাম্প মেল নেই আর কি, ঠিক আছে, ট্যাম্প মেইল, আচ্ছা ট্যাম্প মেল লিখে সার্চ করলাম, আপনারা একটা ট্যাম্প মেল অ্যাড করে দিবেন আর কি, ঠিক আছে। আমি আপাতত একটা অ্যাড করতেছি, তখন বলে দিতে পারি যে আপনি এই ট্যাম্প মেলটা ইউজ করেন, এইভাবে কাজ করেন, ঠিক আছে। মনে করেন এটা কপি করলাম, কপি করার পরে অ্যাকাউন্ট সেন্টার, তাই না, এখানে পেস্ট করব, পেস্ট করে এই বাটনটা ক্লিক দিব, টিকমার্ক দিয়ে পরবর্তীতে ক্লিক করব, ঠিক আছে। যদি কেউ না বুঝেন, এই জন্য আমি কিন্তু সব কিছু বোঝাচ্ছি, তারপরেও যদি কেউ না বুঝেন কিছু বলার নাই আর। এখন এখানে দেখবেন যে একটা কোড চলে আসবে, তাই না? রিফ্রেশ করি, এই যে 481677, 481677, তারপরে পরবর্তীতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। পরবর্তীতে ক্লিক করলে দেখবেন যে আপনার মানে অ্যাকাউন্টে ইমেলটা যোগ হয়ে গেছে, ঠিক আছে। এখানে ইমেলটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ক্লিয়ার? সো আপনার কোন ইমেল অ্যাড করলেন, এই ইমেলটা অ্যাড করছেন, এটা কপি করলাম, কপি করে এই যে গুগল শিট, গুগল শিটে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আপনার একটা কাজ কিন্তু কমপ্লিট, আপনার একটা কাজ কমপ্লিট, ঠিক আছে। সো এইভাবে আপনি সম্পূর্ণ কাজ করবেন। এখন যদি মনে করেন আপনি আরেকটা অ্যাকাউন্ট করেন, তাহলে ভিয়া ব্রাউজারে যাবেন, তো আপনার তো মনে করেন এটার কাজ কমপ্লিট, তাই না? সো আপনি কী করবেন, ফেসবুকে যাবেন, এখানে ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পরে লগ আউটটা আগে করে দিবেন, সরি মিনিট, লগ আউট নো দিয়ে দিলাম, পাসওয়ার্ড আমি সেভ করবো না বলে লগ আউট করে দিলাম, ঠিক আছে। এখন এই যে 3 ডটে যাব, গিয়ে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা করে এখান থেকে এই সবগুলো টিক মার্ক দিয়ে নেবেন আপনারা, ঠিক আছে। দিয়ে ওকেতে ক্লিক করবেন। আর এখানে দেখেন একটা রিফ্রেশ দিলাম, এই রিয়া আক্তার আইডিটা চলে যাবে, ঠিক আছে। তারপরে আপনি গেট স্টার্ট দিয়ে আবার নতুন করে অ্যাকাউন্ট করতে পারবেন। ওই নাম অবশ্যই যে এখান থেকে ইংলিশ থেকে অবশ্যই বাংলা ল্যাঙ্গুয়েজটা করে নিতে হবে মাস, ঠিক আছে। সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝাই দিছি, তারপরেও যদি না বুঝে আমার আর কিছু বলার থাকবে না, ক্লিয়ার? এরপরে যদি কিছু মানে ছোটোখাটো বিষয় নিয়ে কেউ প্রশ্ন আমাকে করবেন না, ঠিক আছে। যদি খুব বড় কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাবেন, আমি হেল্প করব। সরি, আরেকটা কাজ আছে এখানে ইউআইডি, ঠিক আছে। ইউআইডিটা আপনাকে রাখতে হবে, আমি ইউআইডি রাখতে ভুলে গেছি, মানে প্রোফাইল লিঙ্কের পাশে যেটা থাকে না ইউআইডি, ঠিক আছে, ইউআইডিটা রাখতে হবে। আমি ভিডিওতে প্রথমে বলতে ভুলে গেছি, ইউআইডি কপি করতে পারিনি যদিও, খেয়াল নাই। ইউআইডিটা রাখতে হবে, ইউআইডি তো অবশ্যই লাগবে, ঠিক আছে। UID, number, password, 2FA কি, ঠিক আছে, এগুলো আমাদের মাস্ট বি লাগবে। সো যেটা বোঝাই দিলাম সেভাবেই কাজ করতে হবে, ওকে। সো আল্লাহ হাফেজ।